একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল, হে আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে, কেন করলে এটা আল্লাহ? তখন আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ তোমার ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। তেমনি আমাদের জীবন থেকেও কিছু কিছু মানুষকে আল্লাহ সরিয়ে দেন, যেসব মানুষের দ্বারাই আমাদের ক্ষতি হতে পারে বা ক্ষতির কারণ হতে পারে। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু চাইলে ফলো করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে, বাজারগুলো আমি গুছিয়ে রাখবো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমার অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা হচ্ছে আমার হচ্ছে বাজার গুছিয়ে রাখা বা রান্নাবান্না করা, ঘর কিভাবে গুছাই সব কিছু দেখতে অনেক পছন্দ করেন বা অনেকে জানতে চান। অনেকে কমেন্ট করে বলেন যে আপু আপনার বাজার গোছানো বা রান্নাবান্নার কাজ আমার কাছে খুব ভালো লাগে, সব সময় এভাবে আমাদেরকে ভিডিও দিবেন। তাই আপনাদের কমেন্ট পেয়ে উৎসাহিত হয়ে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। এখানে নিয়ে আসছে বিনস। এই বিনসগুলো হচ্ছে বাংলাদেশের অনেকটাই সিমের বিচির মতো দেখতে। এটা সকালের নাস্তার জন্য আনা হয়। আর আমাদের বাসায় যেহেতু মানুষ কম, তিনজন মাত্র মানুষ, তার ভেতরে মাত্র আমরা দুইজন নাস্তা করি, আরেকজন হচ্ছে দুপুর 11টা বাজে ঘুম থেকে উঠে উনি আর নাস্তা করতে চায় না, কারণ 11টা বাজে যদি নাস্তা করে তারপর দুপুরের খাবারটা 2টা বাজে আর খেতে পারে না, তার জন্য উনি নাস্তা করেন না। আর আমরা দুজন হচ্ছে নাস্তা মাঝে মধ্যে করি, আবার আরেকজন মুরব্বী আছে উনি প্রতিদিনই নাস্তা করে, আর আমি মাঝে মাঝে করি, আবার কোনো দিন করিও না। তো ওই বাজারগুলো গুছিয়ে রেখে আমি আবার চলে আসলাম সবজির বাজারগুলো গুছিয়ে রাখতে। এখানে কিছু সবজি ফলমূল নিয়ে আসছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ক্যাপসিকাম, আপেল, কমলা, তারপর হচ্ছে ডালিম ফল, লেবু, মানে বাসায় যা যা লাগবে সব কিছুই নিয়ে আসছে। এখন আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে তারপর গুছিয়ে রেখে দেব। আবার দুপুরের জন্য রান্না করতে হবে। এক হাতে যেহেতু সব কাজ করতে হয়, বাসায় সব কাজ আমার একাই করতে হয়, কারণ বাসায় দুজন মুরব্বী, ওনারা কিছুই করতে পারেন না। ওনাদেরকে রান্না করে দিলে তারপর ওনারা খায়, ওনারা তাছাড়া কিছুই করতে পারে না। ওনাদের সময় কাটে সারাদিন শুয়ে বসে নামাজ পড়ে, আর সব কিছু আমিই করি। তো যাই হোক, বাজারগুলো আমি এখন গুছিয়ে রাখবো। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, খুব ভালো লাগবে। তো আমি এখন বাজারগুলোকে তাড়াতাড়ি গুছিয়ে রেখে দেবো, রান্নায় চলে যাব। দুপুরের জন্য রান্না করতে হবে। 11:30 বেজে গেছে, আর দুপুরের খাবারটা যেহেতু দুপুর 2টা বাজে খাওয়া হয়, তো আমার হাতে আরও টাইম আছে। তো এখন আমি রান্নাটা স্টার্ট করে দেবো, আগে এগুলো গুছিয়ে নিই।
তো আমি দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য একটা সালাদ বানিয়ে নিচ্ছি। এই সালাদটা খেতে খুবই মজা। এখানে আমি দুইটা শশাকে একদম কুচি করে কেটে নিয়েছি, সাথে এক কোয়া রসুন দিয়েছিলাম। তারপর আমি এখানে অ্যাড করেছি টক দই। টক দই দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর স্বাদের জন্য অল্প পরিমাণ লবণও ব্যবহার করেছি, না দিলেও হয় কিন্তু আমি ব্যবহার করেছি, কারণ লবণটা দিলে খেতে ভালো লাগে, নয়তো একদম পানসা পানসা লাগে যেহেতু টক দই। তো আমার সালাদটা বানানো হয়ে গেছে। আমি হচ্ছে দুপুরের খাবারটা রেডি হওয়ার আগেই, মানে রান্নাটা রেডি হওয়ার আগেই আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নেই, যেন খাবারটা হয়ে গেলে তাড়াতাড়ি খেতে দিতে পারি। কারণ হচ্ছে এখন দিন একদম ছোট হয়ে গেছে। দুপুরে যদি খাওয়ার পর ঘুমাইতে যাই, মানে ঘুমাইতে যাওয়ার আগেই আসরের আজান দিয়ে দেয়। তো আসরের নামাজ পড়ে ঘুমাতে গেলে আবার মাগরিবের আজানের টাইম হয়ে যায় 5টা বাজে। আগে তো 6টা 7টা বাজে আজান দিত মাগরিবের, কিন্তু এখন 5টা 10-15তেই আজান দিয়ে দেয়। আর এখানে আমি দুইটা ডালিম ফল কেটে নেব। আর আমাদের বাসায় ফল খেতে এত আলিশ লাগে, প্রত্যেকবারই ফল নিয়ে আসে ফ্রিজে থেকে পচে তারপর ফেলে দিতে হয়। কারণ হচ্ছে দুইজন মুরব্বী, ওনারা হচ্ছে নিয়ে খেতে পারে না। আমি যখন রেডি করে দিই তখনই খায়, আর নয়তো খায় না। অনেক সময় দেখা যায় যে ফ্রিজে ফল আছে কিন্তু আমার সময় থাকে না যে ওনাদেরকে রেডি করে দেব, ফলগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে অনেকগুলো ডালিম ফল নিয়ে আসছি, আপনারা দেখছেন। আর এই দুইটা ছিল অনেক আগের, তো এটাও নষ্ট হয়ে যাবে এমন একটা অবস্থা হয়ে গেছে। আমার মনেও থাকে না, সময়ও পাই না। তাই ভাবলাম যে আগের দুইটা আগে আমি হচ্ছে ওনাদেরকে দিয়ে দিই রেডি করে খাওয়ার জন্য, তারপর হচ্ছে নতুনগুলো আবার প্রতিদিন দেবো একটা দুইটা করে। তো মুরব্বী মানুষ তো, ওনারা হচ্ছে কিছু নিয়ে খেতে পারে না। আমি যদি ওনাদের সামনে কোনো খাবার দিই ওইটাই খাবে, আর না দিলে খাবে না। অনেক সময় দেখা যায় কি কাজের ব্যস্ততার কারণে মনেও পড়ে না আর সময়ও পাওয়া যায় না, তাই দিতে পারি না। আবার যখন মনে পড়ে সব কাজ ফেলে দিয়ে, মানে সব কাজ রেখে আমি আগে ওনাদের খাবারের ব্যবস্থা করি। কারণ হচ্ছে ওনাদের সব কিছু যেহেতু আমার রেডি করতে হয়, ওনারা তো দেখেও না ফ্রিজে কে আছে নাই, তাই অনেক খারাপ লাগে যে না, এটা আমার দায়িত্ব, ওনাদেরকে দেওয়া উচিত। যাই হোক, তো ফলগুলো আমি রেডি করে নিয়েছি, সালাদও বানানো শেষ। এখন আমি দুপুরের যে রান্নাটাও রেডি করে নিচ্ছি। এই রান্নাটা হতে বেশি সময় লাগে না। এই যে আমি হচ্ছে মুরগি সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে ভাতটা রান্না করে নেব। তারপর চুলাটা পানি শুকিয়ে গেলে চুলাটা ঢিম করে দেব, একদম হয়ে যাবে। এই যে রান্নাটা হয়ে গেছে একদম পারফেক্ট। আর রান্নাও বেশি করি না, যেহেতু মানুষ কম, আমরা মাত্র তিনজন মানুষ, অল্প অল্প করে রান্না করি একবারের জন্য। এখানে বাসি খাবার খাওয়া হয় না, যাই রান্না করে একবেলা খেয়ে বাকিটা ফেলে দিতে হয়, তাই অল্প করেই রান্না করি। তারপরে আজকে অনেক ভাত রান্না করেছিলাম, অনেকগুলোই বেঁচে গিয়েছিল। তো ওনাদের দুইজনকে আমি খাবারটা রেডি করে দিয়ে আসছি, তারপর হচ্ছে আমি খেয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী যে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।